बातिल से दबने वाले आए आसमान ही हम, बातिल से दबने वाले आए आसमान ही हम, सोबर कर चुका है तू इम्तिहा हमारा। বাতিলের সামনে মাথা নত করার জাতি আমরা নই। বাতিলের সামনে পরীক্ষা দিতে দিতে মুসলমানরা অদ্যবধি পর্যন্ত এসেছে। মুসলমানদের শির কেউ নত করতে পারে নাই। আবু জাহেল চেয়েছে, আবু লাহাব চেয়েছে, ফেরাউন চেয়েছে, নমরুদ চেয়েছে, কারুন চেয়েছে, সবাই চেয়েছে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু কেউ পেরেছে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনে কারীমের ভিতরে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা চায় ফু দিয়া আমি আল্লাহর নূরকে, আলোকে নির্বাপিত করে দেবে, শেষ করে দেবে, বরং আমি আল্লাহ তাআলা আমার আলোকে প্রজ্বলিত করি, পূর্ণতা দান করি। তাতে কাফের আর মুশরিকদের কলিজার মধ্যে যত জ্বালা যন্ত্রণা হয় না কেন, বাংলাদেশি ইসলামপন্থীদের অবস্থান ভালো দেখে বাম আর রামেরা আর ইসলামিক আর আর একটা দল ইসলামের নাম দিয়া, ইসলামের নাম দিয়া আর একটা দল কাফের আর মুশরিকদের সাথে আতাত করে ইসলামপন্থীদের শক্তিকে খর্ব করার জন্য উঠে পড়ে লেগেছে। আবার আর এক দল নিজেদেরকে মুসলমান পরিচয় দেয়, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ওরা মুসলমান মুমিন দাবি করে ঠিক, ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওরা ইমানের দাবি করে ঠিক, কিন্তু আমি আল্লাহ সাক্ষী দিতেছি ওরা আদৌ ইমানদার। কারণ ইমানদার হলে বলতে পারে না শরীয়তের আইনে আমরা বিশ্বাস করি না। কোন ব্যক্তি যদি এই ধরনের কথা বলে শরীয়তের আইনে আমরা বিশ্বাস করি না, আল্লাহর কসম, আওয়াল্লাহে তাল্লাহে বিল্লাহে ওয়াল্লাহে রব্বিল কাবা, আল্লাহর কসম করে বলি, এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই ওই দলের মানুষগুলো, ওই দলে ওই ওই নেতা তিনি আর ইমানদার বলে দাবি করতে পারেন না, তিনি কাফের হয়ে গেছেন। কারণ শরীয়তের আইন কার? এই কোরআনের আইনগুলো কার? কোরআনের আইন কার? শরীয়তের আইন কার? চোর চুরি করলে হাত কেটে দিতে হবে, আইন কার? এটা আমি নোমানির বানানো কোনো আইন নয়। জেনাকার জেনা করলে তার শাস্তি কোরআন শরীফে আছে না নাই? এই শাস্তিগুলো, এগুলোই হলো শরীয়তের ল। এই শরীয়তের ল যারা অস্বীকার করে, যারা মানে না, তাদেরকে কোরআন কাফের বলেছে।
ঠিক কিনা? এরা জনমের মতো ষড়যন্ত্র করতেছে ইসলামটাকে ঠেকানোর জন্য, কিন্তু ইনশাআল্লাহ কশিন কালেও তারা ঠেকাইতে পারে নাই আর ভবিষ্যতেও পারবে না। ঠিক কিনা? বাতিল সে দবনে ওয়ালে আয়ে আসমান হি হাম, बातिल से दबने वाले आए आसमान ही हम, सोबर कर चुका है तू इम्तिहा हमारा। বাতিলের সামনে মাথা নত করার জাতি আমরা নই। বাতিলের সামনে পরীক্ষা দিতে দিতে মুসলমানরা অদ্যবধি পর্যন্ত এসেছে। মুসলমানদের শির কেউ নত করতে পারে নাই। আবু জাহেল চেয়েছে, আবু লাহাব চেয়েছে, ফেরাউন চেয়েছে, নমরুদ চেয়েছে, কারুন চেয়েছে, সবাই চেয়েছে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু কেউ পেরেছে কি? বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বলেন, সতে যা কা রহা হ্যায় अजल से ताइम रोज, सते जा का रहा है अजल से ताइम रोज, चरागे मुस्तफा भी से शरारे बुलहबीस। আবু লাহাবের গোষ্ঠীরা সারা জীবন তাদের সাধনাই ছিল, কামনাই ছিল, বাসনাই ছিল এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত জালিত চারাককে মক্কার মরু প্রান্তে নির্বাপিত করতে তারা চেয়েছে। আর আমার মালিক বলেছেন, হাবিব কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, আমি আপনার প্রশংসা দিক দিগন্তময় ছড়িয়ে দেব। আল্লাহু আকবার। সুতরাং মুসলমানদের ভয় করার কোনো কারণ আল্লাহ নিজে অভয় দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, দুশ্চিন্তাগ্রস্ত হও না, ভয় পেও না, হতাশ হও না। ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল ফাইজুন, তোমরাই সফল হবে। ওয়াদা কার? তবে শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, if you are real believer, যদি তোমরা ইমানদার হও, সত্যিকার মুমিন হতে হবে, ঠিক কি না? মুমিনের ইমান কচুপাতার পানি নয়, টলেমলে নয়। মুমিনের ইমান, ইমানের সাথে সাথে ইস্তেকামাত লাগবে। আল্লাহ যেন আমাদেরকে তাই দান করেন, বলি আমিন। তো বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর গোলামি করব। গোলামি করব কার?
যদি গোলামি যে জন্য সৃষ্টি করা হলো যদি তা না করি তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। যেই গোলামির জন্য বানানো হলো যদি গোলামি না করো তাহলে তুমি নিচ থেকে নিচে নেমে যাবে, তোমার মর্যাদা সম্মান নিচ থেকে নিচে নামায় দিবেন কে? এর অনেকগুলো ব্যাখ্যা হয়, এর অন্তত দুইটা ব্যাখ্যা এই হয়। মানুষের খালকিয়াত, সৃষ্টিগতভাবে মানুষ মনে করেন ছোট্ট একটা বাচ্চা যখন জন্ম নেয়, জন্ম নেওয়ার পর থেকে ধরে দুই বছর তিন বছর মা বাবা আত্মীয় স্বজন তারে কি আদর যত্ন করে। এই বাচ্চাটা যখন দশ বছর দশ যখন এই দুই বছরের বাচ্চা যখন দশ বছর এগারো বছরে পৌঁছে তখন কিন্তু আর তারে আগের মতো চুমা দেয় না, দেয় দিতে সংকোচ বোধ করে। আবার এই বাচ্চাটার ভিতরে পরিবর্তন আসে। ছোট সময় এই নয় দশ বছরের সময় নাদুস নুদুস থাকে, দেখতে শুনতে খুব ভালো লাগে, কিন্তু যখন সে আস্তে আস্তে বয়সের একটা প্রান্তে পৌঁছে যায়, যখন তার ভিতরে যৌবন আসে, এরপরে যখন তার ভিতরে বার্ধক্য আসে, এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যখন তার আর আগের মতো ক্ষমতা থাকে না। খালকিয়াতগত তর্জমা হলো, খালকিয়াতগত ব্যাখ্যা হলো, আল্লাহ তাআলা বলছেন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন খালকিয়াতগতভাবে আস্তে আস্তে নিচ থেকে নিচে নেমে যায়। যৌবনে যেমন থাকে বৃদ্ধ বয়সে কি তেমন থাকে? আর একটা অর্থ হলো আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে সৃষ্টি করেছেন গোলামির জন্য, সেই গোলামি যদি আমরা না করি, আল্লাহর আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব, আল্লাহর বন্দগি, আল্লাহর যেভাবে হক সেভাবে যদি না করি তাহলে মর্যাদা সম্মান আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে সব পদস্খলন করে দিবেন। এমনকি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর গোলামি যারা করবে না তাদেরকে জাহান্নামে দিবেন কে? এমন জাহান্নামে তাদেরকে দিবেন। কোরআন শরীফে আসছে, আল্লাহর গোলামি যারা করবে না আল্লাহ রাব্বুল আলামিন এমন ভয়ঙ্কর জাহান্নামে তাদেরকে দিবেন। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। ওই আল্লাহর গোলামি যারা করবে না জাহান্নামের আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে যখন দিবেন, জাহান্নামের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লামা নাদিজাত জুলুদুহুম, যখন তাদের শরীরের চামড়াগুলো পুড়ে যাবে, জাহান্নামের প্রচন্ড তাপে যখন পুড়ে যাবে, আল্লাহ তাআলা বলেন বাদদালনাহুম জুলুদান গায়রাহা, নতুন করে আমি আল্লাহ আবার চামড়া তার শরীরের ভিতরে দিয়ে দেব, যাতে দুনিয়াতে আল্লাহর গোলামি না করে যারা মানুষ হইয়া মানুষের পূজা করেছ, মানুষ হইয়া মানব রচিত মতবাদ, ন্যাশনালিজম, কমিউনিজম, সেকুলারিজম, সোশ্যালিজম, মানুষের তৈরি করা মতবাদের পিছনে যারা দৌড়াইছ, স্লোগান দিয়েছ, জীবন যৌবন সব যারা খোয়াইছ মানুষের তৈরি মতবাদ প্রতিষ্ঠার পিছনে, আল্লাহর আইন বাস্তবায়নের পিছনে যার জীবনের শ্রম, ঘাম, রক্ত যার কাজে লাগে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন এমন জাহান্নামের আগুনে দেবেন, যেই জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন তিন হাজার বছর পর্যন্ত উত্তপ্ত করেছেন। আর ওই আগুনে যখনই ফেলানো হবে তার গোটা শরীরের চামড়াগুলো ঝলসে যাবে, পুড়ে যাবে। আল্লাহ বলেন, যখন পুড়ে ছাই হয়ে যাবে, আমি নতুন করে বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা, আমি আল্লাহ নতুন করে আবার চামড়া গজায়া দেব, যেন দুনিয়াতে কৃত অন্যায়ের স্বাদ যেন জনমের মতো আস্বাদন করতে পারো। নাউজুবিল্লাহ। এই জন্য ভাইয়ারা আমার, আমাদের গোটা জীবনে আল্লাহর গোলামি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে। যদি আনুগত্য করতে পারি আল্লাহ এবং তার রাসূলের, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, তবে শোনো, তাদের পদস্খলন হবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহু আকবার। তবে না না, তাদের মর্যাদা ক্ষুণ্ণ হবে না, সম্মান নষ্ট হবে না, যারা ঈমান আনবে, আমলে সলেহ করবে।